পুরুলিয়ায় বিজ্ঞান শিক্ষায় অভিনব উদ্যোগ, শিক্ষার আলো ছড়াতে বাসের মধ্যে মোবাইল সায়েন্স ল্যাব। শিক্ষাক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা করল পুরুলিয়ার নেতাজি হাই স্কুল। শুক্রবার সেখানে একটি বিশেষ উদ্যোগে স্কুল চত্বরে হাজির হয় একটি আধুনিক মোবাইল সায়েন্স ল্যাব, যা ছাত্রছাত্রীদের বিজ্ঞান শিক্ষা আরও সহজ ও জীবন্ত করে তুলল। নন রিদম ও ইনফোসিস ফাউন্ডেশনের যৌথ সহযোগিতায় ফিলিক্স স্কুল অফ এডুকেশন এই অভিনব প্রকল্পটি পরিচালনা করে। একটি সুসজ্জিত বাসের মাধ্যমে স্কুলে পৌঁছে দেওয়া হয় এই চলমান বিজ্ঞান ল্যাবটি। এতে শিক্ষার্থীদের সামনে হাতে কলমে তুলে ধরা হয় এলইডি লাইট, সৌরশক্তির কার্যপদ্ধতি, 3D প্রিন্টিংয়ের মতো আধুনিক প্রযুক্তির ব্যবহার। এমনকি ছাত্রছাত্রীদের নিজেদের হাতে প্রায়োগিক কাজ করার সুযোগও দেওয়া হয়। এই শিক্ষামূলক প্রদর্শনীতে উপস্থিত পড়ুয়াদের মধ্যে প্রবল উৎসাহ ও কৌতূহল লক্ষ্য করা যায়। বিজ্ঞানকে শুধু বইয়ের পাতায় নয়, বাস্তবের ছোঁয়ায় শেখানোর এই পদ্ধতি নিঃসন্দেহে তাদের মনে গভীর প্রভাব ফেলেছে। নন রিটমের ফিলিক্স স্কুল অফ এডুকেশন দীর্ঘদিন ধরেই এডুকেশন ফর অল প্রকল্পের মাধ্যমে শিক্ষার প্রসারে কাজ করছে। এই প্রকল্পের আওতায় জেলার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। প্রশিক্ষণের সময় থাকা, খাওয়া, পাঠ্য সামগ্রী এবং ডিজিটাল শিক্ষার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য নামমাত্র মূল্যে পাঠ্য বই সরবরাহ করা হয়। উদ্যোক্তারা জানান, এই উদ্যোগের সঙ্গে যুক্ত হতে আগ্রহী ব্যক্তি ও সংস্থারা নন রিটামের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। পুরুলিয়ার ভবিষ্যৎ প্রজন্মকে আরও আলোকিত ও বিজ্ঞান মনস্ক করে তুলতে এই পদক্ষেপ নিঃসন্দেহে এক প্রশংসনীয় প্রয়াস। পুরুলিয়া থেকে জয়শ্রী দের রিপোর্ট, উত্তরের খবর 24x7।
হ্যাঁ, এটা ভীষণই কার্যকরী। এটা হচ্ছে ইনফোসিসের, একটু আগে আমাদের স্কুলের স্যার সবটা বললেন, আর এই নিয়ে আমি আর বেশি কিছু বলছি না। ইনফোসিসের এই প্রচেষ্টাটি ভবিষ্যতে বাচ্চাদের ক্ষেত্রে নিজেদের হাতে কলমে শেখার ক্ষেত্রে অনেক সাহায্য করবে। বর্তমানে যা অবস্থা, তাতে তাদের ভবিষ্যৎ সম্পর্কে তারা নিজেরা স্বনির্ভরশীল হওয়ার জন্য অনেকটা এগিয়ে যাবে।
নমস্কার, আমার নাম দিয়া পরামানিক। আমি পুরুলিয়া নেতাজি বিদ্যাপীঠের ক্লাস 9-এর একজন স্টুডেন্ট। আজকে ইনফোসি এবং ফিলিক্স স্কুলের যৌথ উদ্যোগে এই বাসটি আমাদের স্কুলে এসেছে। এখান থেকে আজকে আমরা কীভাবে একটা 3D পিকচারকে কীভাবে
প্রিন্ট করা হয়।
হ্যাঁ, কীভাবে প্রিন্ট করা হয় ওটা আমরা শিখেছি এবং কীভাবে একটা এলইডি লাইট জ্বলতে সাহায্য করে অনেকগুলো ওয়্যারের সাহায্যে, এগুলো আমরা আজকে শিখতে পেরেছি।
নমস্কার, আমার নাম তাপস প্রামাণিক। আমি নেতাজি বিদ্যাপীঠ স্কুলের একজন ছাত্র, যার ইনফোসিস এবং ফিলিক্স, এই দুটো যৌথ উদ্যোগে আমাদের স্কুলে একটা বাস এসেছে। এই বাস থেকে আমরা বিভিন্ন টেকনোলজি বিষয়ে কিংবা ইলেকট্রিক মেকানিজম হিসেবে আমরা যথেষ্ট ভালো কিছু শিখতে পেরেছি। যেমন তার মধ্যে আছে আমরা 3D প্রিন্টের কীভাবে মানে 3D প্রিন্টের সাহায্যে আমরা কীভাবে পিকচার বানানো যায় সেটা আমরা দেখতে পেয়েছি। কিংবা এলইডি ল্যাম্পে যেমন শহরের মধ্যে বিভিন্ন প্রান্তে লাইট লাগানো আছে, এগুলো কীভাবে একটা নির্দিষ্ট টাইমে কীভাবে বন্ধ, কীভাবে মানে চালু বা বন্ধ করা যায়, তার বিষয়ে আমরা যথেষ্ট আমরা জানতে পেরেছি। তার জন্য আমরা ইনফোসিস এবং ফিলিক্স এই দুজনের যৌথ উদ্যোগে যে আমাদের বাসটা এসেছে, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।